দেখুন বাগান থেকে কিন্তু পেয়ারাগুলোর ভিতরে যত মানে কেটে দেখবো কি পোকা হয়ে গেছে। এত কষ্টের ফল, এই পোকা যদি হয়ে যায় তাহলে কেমন লাগে বলুন তো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো সকালে অনেক বৃষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, মানে ভেবেছিলাম যে সকালে এসে একটু পানি দিব, তো সুন্দর একটা বৃষ্টি হয়ে গেল, আর পানি দিতে হলো না গাছগুলোতে। তো প্রতিদিনই তো সকালবেলা আমি ছাদ বাগানে আসি, এসে মাছগুলোকে খাবার দেই, গাছগুলোর যত্ন করি, কি হয়েছে না হয়েছে খুঁটিনাটি দেখি। তো যেহেতু বৃষ্টি হয়ে গেল ইনশাল্লাহ আর পানি দেওয়ার প্রয়োজন পড়ে নাই। তবে গতকাল আমার বাগানের উপরে অনেক ঝড় বয়ে গেছে। সেই ঝড় কি ঝড়, আমার বাসায় মেহমান এসেছিল, তো সব মেহমান আমার ছাদে উঠে তাদের পছন্দের গাছ সব নিয়ে গেল। তো যদিও আমি এগুলো কাটিং থেকে চারা তৈরি করে রাখি, তো সে যতগুলো চারা আমি তৈরি করে রেখেছিলাম এক এক করে সবাই একটা একটা করে নিয়ে গেল। পুরা বাগানটা প্রায় খালি হয়ে গেল। এখন আবার নতুন করে আবার চারা তৈরি করতে হবে। চারাগুলো আর নেই, যতগুলো চারা কাটিং করেছিলাম সব নিয়ে গেছে আত্মীয় স্বজন। অবশ্য আমি এইসব কাটিংগুলো চারা তৈরি করেই রাখি আত্মীয় স্বজনের জন্যই, কারণ ওরা যখন এসে একটা গাছ চাবে তখন তো বড় বড় গাছগুলো দেওয়া যায় না। সেই জন্য আমি ছোট ছোট কাটিং করে চারা তৈরি করে রাখি, সেগুলো আসলে আমি দিতে পারি। এই যে এখান থেকে দেখুন, মাঝখান থেকে গাছটাকে একেবারে ফেলে ইয়ে করে ফেলেছে, নষ্ট করে ফেলেছে, টান দিয়েছে আর ছিঁড়তে পারেনি। তো এইভাবে করেছে গাছটা। এই গাছটাতে অনেক ঝোপালো ছিল, এখান থেকে ডাল নিয়ে গেছে। রোদ তেমন একটা নেই। এই যে কাঠচাপা, এগুলো অনেক চারা করেছিলাম, এখান থেকে একটা চারা নিয়ে গেছে। আর এই যে দেখুন, আমি কাঠচাপাগুলোকে কিভাবে আমি এটাকে ঝোপালো আকারে করার চেষ্টা করেছি। দেখুন, এই যে দেখুন, এখান থেকে একটা ডাল কেটে দিয়েছি, এখান থেকে একটা ডাল, আর এখান থেকে একটা ডাল। এই যে এখন দেখুন, এই ডাল থেকে দুইটা ডাল তৈরি হয়েছে, এখান থেকেও দুইটা ডাল তৈরি হয়েছে, এখান থেকেও দুইটা ডাল তৈরি হয়েছে। তার মানে ছয়টা ডাল তৈরি হয়ে গেল।
আর এই কাঠচাপার রাউন্ডটা কি গোলাকার হয়ে গেল দেখুন। তা না হলে কাঠচাপার ডাল কিন্তু একটা সিঙ্গেল লম্বা হতে থাকে, দেখতেও ভালো লাগে না। তো সেই জন্য আমি এইভাবে মানে কেটে দিয়েছি যাতে নতুন করে শাখা বের হয়। আর শাখা বের হলে এই যে এরকমভাবে ঝোপালো হবে এই যে কাঠচাপা, তাহলে ফুলও অনেক ফুটবে, দেখতেও ভালো লাগবে। আপনারাও কিন্তু এইরকম করে ঝোপালো করে দিতে পারেন। তারপর দেখুন আমি আরেকটা গাছ এই যে এরকম করেছি, কিন্তু এটা ঝোপালো না হলেও তিনটা ডাল হয়েছে। একটা ডাল ছিল, এই যে একটা ডাল কেটে দিয়েছি, তিনটা ডাল হয়ে গেছে। এখন কি করব, এইবার যেহেতু ফুলের আশায় ছিলাম, তো ফুল যদি না আসে তাহলে আবার এখান থেকে কেটে দিব। এই যে এই গোড়া থেকে তিনটা ডাল কেটে তিনটা ডাল আলাদা চারা করে করে নিব। এখান থেকে দুইটা দুইটা করে ছয়টা ডাল তৈরি হয়ে যাবে। এই ছয়টা ডাল যখন তৈরি হয়ে যাবে তখন গাছটা কিন্তু খুব জোপালো হবে। এই যে আমার এই গাছটা কিন্তু কি সুন্দর কাঠচাপা গাছটা দেখুন কি সুন্দর জোপালো হয়ে গেছে। এই যে দেখতেও কিন্তু খুব সুন্দর। এই নাকচাপাটাকেও আমি এইভাবে কেটে কেটে এই যে ঝোপালো করেছি। তা না হলে একটা ডাল লম্বা লম্বি হতে থাকে, আর তো তেমন একটা ফুলও অনেক থাকবে না, একটা ডালে তো একটা ফুলই থাকে। তো সুতরাং এই যে অনেকগুলো কেটে দিয়েছি, অনেকগুলো শাখা প্রশাখা বের হয়ে গেছে, এখন অনেকগুলো ফুল ফুটবে। এই যে এখান থেকে আরেকটা বের হচ্ছে। তবে এই ডালটা রাখবো না, এটা কেটে দিব, কেটে একটা নতুন একটা চারা তৈরি করে ফেলবো। আর এই যে দেখুন মাশাল্লাহ আমার লাউ গাছটা এই যে লক লক করে বড় হচ্ছে, এই যে লক লক করে বড় হচ্ছে। পিঁপড়া কিন্তু আবার একটু একটু হওয়া শুরু করছে, আবার ছাই দিতে হবে। তো বরবটি যতটুকু মোটামুটি একটুখানি পেয়েছি, আর মিষ্টি কুমড়ার দেখা তো নাই, মিষ্টি কুমড়া তো এখনও পাচ্ছি না, জানি না হবে কি না। আর এই ভেন্ডিটা দুইটা বীজ রেখেছি, এটার থেকে চারা তৈরি করব। ওইদিকে আছে মিষ্টি কুমড়া মাচাতে, কিন্তু এখনও মিষ্টি কুমড়া ধরে নাই, মিষ্টি কুমড়া এখনও। আর এখানে লাল শাক বসিয়েছি, এই নিয়ে তিনবার বসালাম, পাখিয়ে ঠুকরায়া সব শাকগুলো খেয়ে ফেলেছে, শাকগুলো আর মানে রাখতে পারিনি। এবার ঢেকে রেখেছি, এই যে মাশাল্লাহ ঢেকে রাখার পর এই যে শাকগুলো এই যে বের হচ্ছে, এবার আর পাখিতে খেতে পারলো না, ঢেকে রেখেছি। আর পুঁই শাকের এইটা পড়ে গেল কি কারণে দেখি।
এই আম গাছটা বোধ হয় নাই, মারা গেছে। এটা আমি মানে কিনে এনেছিলাম লোকেদের কাছ থেকে, গাছটা মরে গেছে আম গাছটা, তা ফলও ধরতো না। আমিও চাচ্ছি যে এটা চলে যাক, তাহলে এই যে বস্তাটা চেঞ্জ করে এই বস্তাতে অন্য ছোট একটা গাছ বসিয়ে দিব। আর এই যে এখানে আমার সিম গাছ, বরবটি গাছ এইগুলো হয়েছে। আর এই পাশে এই যে এখানেও একটা সিম গাছ বসিয়েছি। আর এখানে এই যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার তো বেশ বড় বড় পাতা হয়ে গেছে। এই যে দেখুন, এখানে তো গাছটা বেশ ভালো হয়েছে, ফুলও আসতেছে। তারপরে দেখি মিষ্টি কুমড়া ধরে কিনা, ধরাতেই পারি না। সবজি আর ফল এটা খুবই কঠিন একটা কাজ, এত চেষ্টা করতেছি তাও ধরাতে পারি না। এই যে ফুল আসছে। মাচা করে দিয়েছি, পেয়ারাগুলি হচ্ছে, হয়ে হয়ে ভিতরে পচে যাচ্ছে। কি করব বলুন? পেয়ারাগুলো খাচ্ছি, ভিতরে পচা। এখন বেশি তাড়াতাড়ি তুলে ফেললেও আবার শক্ত থাকে, এই হলো মুসিবত। তবে যাই হোক, আমার উপরের ছাদটাকে একটু হালকা করেছি। এই কিছু গাছ আমি আমার ওই যে নিচের বারান্দার যে একটা ছাদ আছে, ফল ছাদ, এটাতে নিয়ে গেছি। এই যে এখানে, এই যে এই গাছগুলো এখানে রেখেছি, এই যে এই ফল ছাদের উপরে, এই যে এই যে এখানে অনেক গাছ এনে রেখেছি, যার কারণে আমার এখন এই যে উপরের ছাদটা একটু হালকা হয়েছে। এই যে তাতে জায়গাও আছে, আবার একটু মানে খোলামেলাও হয়েছে, একটু হালকাও হয়েছে। এই জন্য আমি এই গাছগুলোকে একটু ওই যেহেতু জায়গাটা পড়ে আছে আমার, তো ওই জায়গাটা আমি কাজে লাগিয়ে দিলাম।
প্রথম প্রথম দেইনি, তুলে ফেলেছিলাম। তারপরে ভাবলাম যে না, এত গাছ এখানে না রেখে কিছু গাছ ওখানে রেখে দেই, তাহলে আমার জিনিসটা হালকা হলো, আবার যত্ন করতেও সুবিধা হয়। এই যে দেখুন আমার মাধবী লতাগুলো কিভাবে দুলছে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa পাশে থাকবেন। আল্লাহ হাফিজ। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন। কারণ যারা ভিডিওগুলো দেখেন না তাদের সাবস্ক্রাইবার ইউটিউব কেটে নেয়। সুতরাং আমি চাই সবাই এগিয়ে যাক, সবাই সবার লক্ষ্যস্থলে পৌঁছাক, সবাই সবার পাশে থেকে সহযোগিতা করবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।